আমাদের এসএমসি কোচিং সেন্টার এবং ক্লাব, আমরা যেটা প্রত্যেক ম্যাচেই করে থাকি যে আমাদের টিম কিন্তু যথেষ্ট ভালো খেলেছে, খেলায় হার জিত হবে, আমরা এসব মনে রাখি না, কিন্তু এই আমাদের এই যে ছোট্ট খেলায়, এই সুন্দর খেলায় প্রত্যেক খেলায় আমরা আমাদের পক্ষ থেকে আহ একটা বেস্ট প্লেয়ার হিসাবে ধরে নিই এবং তাকে আমরা পুরস্কার তুলে দিই। আজকে man of the match Sabuj, সবুজের জন্য হাততালি। এবং সবুজকে
প্রথমেই বলে রাখছি, লাইনের পাশে যারা রয়েছে মঞ্চের ডান দিকে দয়া করে জায়গাটি পরিষ্কার করে দেবেন। মঞ্চের ডান দিকে ডাগ আউটের সামনে কেউ দাঁড়াবেন না, এখানে প্লেয়াররা থাকবে, এখানে কেউ দাঁড়াবেন না, প্লেয়াররা শুধু থাকবে, ডাগ আউটের সামনে কেউ থাকবেন না।
এছাড়াও খেলেছে, আমরা কিন্তু ফার্স্ট আমরাই পজিটিভ ছিলাম, দুখানা ওপাশে গুলি, তাই না?
আর লাইনটা ছেড়ে দেবে, লাইনটা ছেড়ে দিন।
ঠিক আছে,
এ ভাই।
আরে কোনো চিন্তা নেই, খেলতে খেলতে মানুষ ওঠে।
বাইরে বাইরে বাইরে
এ ওকে একটু ধরে না, ও এখন খেলা থেকে বেরোলো বুঝিস না। ঠিক আছে, আরাম আরাম একটু রেস্ট।
তো খুব সুন্দর খেলেছে টিম। এক আমরা গোলগুলো করতে পারিনি, কিন্তু বাচ্চা ছেলেগুলো আমাদের খুব সুন্দর খেলেছে। ঠিক আছে, চলো।